তৃণমূলে যোগ দিলেন কার্শিয়াংয়ে বিজেপি বিধায়ক Bishnu Prasad Sharma. বিধানসভা নির্বাচনের আগে বিজেপি বিধায়কের দলবদল নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। পাহাড়ি এলাকা উন্নয়নের জন্য বারবার তার মুখে শোনা গিয়েছিল বাংলা ভাগের কথা। বিজেপিরা সেই আশ্বাস দিলেও কার্যক্ষেত্রে কিছুই করে উঠতে পারেনি। বিজেপির ওপর বরাবর ক্ষুব্ধ কার্শিয়াংয়ের বিদ্রোহী বিজেপি বিধায়ক Bishnu Prasad Sharma এবার 26-এর নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। বৃহস্পতিবার দুপুরে তৃণমূল ভবনে এসে শশী পাঁজা ও ব্রাত্য বসুর হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নিয়ে আনুষ্ঠানিকভাবে নাম লেখালেন Bishnu Prasad Sharma. তৃণমূলে যোগ দিয়ে বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন সদ্য দলত্যাগী বিধায়ক। তিনি বলেন, মানুষ হয়ে জন্মেছি, সাম্প্রদায়িক রাজনীতি করতে পারব না।
আমি একটা মানুষ, আমি যখন জন্ম নিয়েছি আমি একটা মানুষের রূপে জন্ম নিয়েছি। আর আমি জানি মানুষের দুটোই জাত হয়, স্ত্রী আর পুরুষ, আর মানুষের একটাই ধর্ম হয়, মানবতা, হিউম্যানিটি। কিন্তু আমাকে এইখানে ধর্মের রাজনীতি করতে হচ্ছে, তার জন্য স্লোগান দিতে হচ্ছে। 5 বছর গোটা দেশে কোনো না কোনো জায়গায় একটা ইলেকশন হইতে থাকে, আর সব কেন্দ্রের সব লিডার, সব মন্ত্রী, যদি আমরা 5 বছরই 365 × 5 যদি আমরা ইলেকশনের জন্য সময় খরচা করি, তো আমরা দেশের জন্য কবে সময় খরচা করব? আমরা যে বিশৃঙ্খল রাজনীতিতে যাচ্ছি, এটা আমাকে ভিতরে ভিতরে পিঞ্চ করতো অনেক কিছু। আর তারপরে আমার গোর্খা জনগণ, 17 বছর ধরে গোর্খা জনগণ অন্ধকারে আছে। একটা আলো বিজেপি টর্চ লাইট দেখাচ্ছে, এই যে এটা তোমাদের আলোটা, এটা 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 সূর্য, টর্চ লাইটকে বলতেছে এটা সূর্য। আর সূর্য কি লেখা আছে? পিপিএস। পিপিএস মানে কি আমাকে বোঝানো হয়েছে গোর্খাল্যান্ড। তো যে জিনিসটা ওনারা ম্যানিফেস্টোতে রেখেছিলেন সেই জিনিসটাই তো আমি 5 বছর বললাম। আমি তো পার্টির ধার থেকে বাইরে তো গিয়েছিলাম না, পার্টির ধারের ভিতরেই তো আমি বলতেছিলাম। তাহলে পার্টিকে কেন আমার কথাটা পছন্দ হইল না? কেন কি ওনারা গোর্খাদেরকে মিথ্যা বলতেছেন। এই যে আমাদের মাননীয় গৃহমন্ত্রীর একটা শব্দ আছে, কি বলে ওইটা, উনি বলেছিলেন ইয়ে তো ইলেকশন কা क्या है, জুমলা। হ্যাঁ, তো আমরা জুমলা, আমার জনগণকে যে আমাকে বিশ্বাস করে ভোট দিয়েছে, আমি ওই জুমলা রাজনীতি করব আমার জনগণ সঙ্গে? আমি আজকে এখানে কিটান করে বলতে পারবো, ভারতীয় জনতা পার্টি গোর্খা জাতিকে কিচ্ছু দিবে না।
এই প্রসঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন,
প্রসাদ শর্মা লেখক, সাংবাদিক এবং ভদ্রলোক, পাহাড়ে কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি নিজে থেকেই বলছেন যে আমি পাহাড়ের গুন্ডা।
তো আমরা কোনো গুন্ডাকে নয়, পাহাড়ের একজন সত্যিকারের ভদ্রলোক, ভদ্র মানুষকে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমাদের দলীয় সাংগঠনিক সংগঠনের সঙ্গে কথা বলে তিনি স্বইচ্ছায় আজকে trinamool congress এ যোগ দিতে যাচ্ছেন।
এই নিয়ে তৃণমূল নেত্রী ডক্টর শশী পাঁজা বলেন,
আজকে আমরা আমাদের একজন সহযোদ্ধা, যদি বা তিনি নির্বাচিত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির দল থেকে 2021-এ, বর্তমানে তিনি কার্শিয়ংয়ের বিধায়ক শ্রী Bishnu Prasad Sharma, তিনি আজকে সর্বভারতীয় trinamool congress এ যোগদান করছেন। আমরা খুবই আনন্দিত এবং তার অস্বস্তিটা আমরা বুঝতে পারতাম বিধানসভায় যখন আমরা দেখেছি তাকে অস্বস্তি বোধ করত। ভারতীয় জনতা পার্টি কোনো গঠনমূলক বক্তব্য কিংবা তারা কোনো তর্ক বিতর্কে সঠিকভাবে যুক্তি দিয়ে যোগদান করতেন না। তারা গঠনমূলক রাজনীতিতে যে বিশ্বাস করে না, সেটা বিধানসভাতে প্রত্যেকবারই যখন সেশন হতো আমরা দেখতাম। কিন্তু সেই অবস্থায়, সেই পরিস্থিতিতে বিষ্ণুপ্রসাদ শর্মাকে যখন আমরা দেখতাম, যেখানে তিনি বসতেন বিজেপি গ্যালারিতে, তার কিন্তু অস্বস্তি হতো। তারা ওয়াকআউট করলেও তিনি বসে থাকতেন। কখনো কখনো হুইপটা এত জোর দিত যে তিনি বাধ্য হতেন উঠতে। কিন্তু সবসময় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বাজেট সবগুলোকে তিনি সমর্থন করেছেন। অত্যন্ত মামাটি মানুষের মতো একটি অত্যন্ত সাধারণ বলবো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গোর্খা লিডার। উত্তরবঙ্গের তার পরিশ্রম, তার সমস্ত রাজনীতির উৎস সেই জায়গা থেকে। তিনি কৃষক, সুতরাং খুব সাধারণ মাটির মানুষ, মাটির মানুষ আজকে মামাটি মানুষের দলে যোগদান করছেন।
কার্শিয়াংয়ে বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তৃণমূলে যোগ দেওয়ার প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
কোনো দোষ না। ওই লোকটা 2024-এ রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল, 20 লক্ষ ভোটারের মধ্যে 5,000 ভোট পেয়েছে। ওকে ওখানে কার্শিয়াংয়ে টিকিট দেওয়া হবে না। আপনি নেবেন নাকি? তৃণমূলে 50 জন এমএলএ টিকিট পাবে না, তারা আমাদের দলে আসতে চায়, আমরা নেব না।
দাদা মানিক
আমরা দেখে শুনে নিচ্ছি। আমরা দীপাঞ্জন চক্রবর্তীর মতো এক্স এনএসজি কে নিচ্ছি। আর trinamool congress যত কুড়াচ্ছে। ও লোকটা 24 সালে বিজেপির এমএলএ হয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে লড়েছে, 20 লক্ষ ভোটারের মধ্যে 5,000 ভোট পেয়েছে।
দাদা, আজকে
আপনি কুড়ান না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে, কোনো অসুবিধা নেই।
দাদা, মানিক ভট্টাচার্যের গত সভায়
ধস টস না, উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। 54-র মধ্যে 45-এর উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন, রাখবেন। তারপরেও 5-7টা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে 0 পাবে। 54-তে 0 হবে, মালদা থেকে আলিপুর দুয়ার কোচবিহার 0 হবে, আমি আপনাকে আজকে বলে দিলাম।